কালকে অবরুদ্ধ নিশীথ উপন্যাসের বইয়ের দামটা নিয়ে একটা ভিডিও বানাইলাম। তো ওইখানে আপনারা আমাকে একদম ধুয়ে দিছেন, আমি নাকি গাঞ্জা খাইয়ে ভিডিও বানাই, ডেট ওভার গাঞ্জা খাইছি নাকি, আবল তাবল বকতেছি। তারপরে একজনে বলছে আমি নাকি ভিউ ব্যবসার জন্য ভিডিও বানাইতেছি। সবাই দেখি বলতেছে যে 770 পেজের বইটা কিভাবে আমি 500 থেকে 550 টাকা বললাম, আসলে আমার মাথা ঠিক আছে কিনা এই নিয়ে আপনাদের অনেক গবেষণা চলতেছে। তারপর আবার অনেকে বলতেছেন যে লেখিকা আগেই বলে দিয়েছিল যে 1000 টাকার উপরে হবে বইয়ের দামটা। আবার একজনে বলছে লেখিকার বইটা ছাপানোর কোনো ইচ্ছাই ছিল না, সকল পাঠক পাঠিকার রিকোয়েস্টের পরে বইটা ছাপাইছে। ভাই এগুলো দেখার পরে আমি হাসবো না কানবো আল্লাহ জানে। তারপর আবার একজনকে দেখলাম কমেন্ট করছে যে 100 পেজের বইও 200-300 টাকায় সেল হয়, আর এটা তো একটা ভাইরাল বই, এটার তো অনেক চাহিদা, তো এটার দাম ঠিকই আছে। এখন এক এক করে সবগুলোর উত্তর দিই। এক নাম্বার হলো আমি ভিউয়ের জন্য ভিডিও বানাই। হ্যাঁ, আমি ভিডিও কেন বানাই? অবশ্যই ভিউয়ের জন্য ভিডিও বানাই, ভিডিও সবাই ভিউয়ের জন্য বানায়। এখন কথা হলো যে অবরুদ্ধ নিশীথ নিয়ে আমি ভিডিও বানাইছি, ভিউয়ের জন্য বানাইছি। আমি সব উপন্যাস নিয়ে ভিডিও বানাই এবং সব উপন্যাসের নেগেটিভ পজিটিভ সাইড নিয়ে কথা বলি। তারপর আবার একজনকে দেখছি কমেন্ট করছে যে পদ্মজার দামও তো এরকমের ছিল, 400-র উপরে ছিল, 500-র উপরে ছিল, তো দুই খন্ড বাইরেছে, তো 500 500 করে 1000-এর উপরে চলে যায় বইয়ের দাম। তো তখন আমি কথা বলি না কেন? এখন কথা হলো বর্তমানে যেটা আছে আমি ওইটা নিয়ে কথা বলতেছি। অবরুদ্ধ নিষেধ বইটা 770 পেজের উপরে হবে, যারা প্রি অর্ডার নিতেছে তারা এটাই বলতেছে। তো আমি নাকি হিসাব ছাড়া কথা বলছি, তো হিসাবটা দিয়ে দেই। একটা লোকাল প্রকাশনী, সরি প্রকাশনী কি, যেখানে বই ছাপা হয় লোকাল, সেইখানে যদি শুধু এক কপি বই ছাপাতে যাই তাহলে প্রতি পেজের উপরে 1 টাকা করে চার্জ নেয়। তো একটা পেজে কয়টা পেজ হয়? এভাবে দুইটা ভাঁজ করবেন, কয়টা পেজ হয়? 4টা পেজ হয়। তো 4টা পেজে 1 টাকা দাম হইতেছে। একদম লোকাল যে ছাপাখানা আছে, লোকাল ছাপাখানার কথা কিন্তু আমি বলতেছি, আর শুধুমাত্র এক কপি বই ছাপানোর কথা বলতেছি। তো অন্যথায় তো কোনো লোকাল প্রকাশনী না, এদের নাম ডাক প্রচুর, আর এরা তো এক কপিও ছাপাবে না, একসাথে লাখ লাখ ছাপাবে। তো 4 পেজের দাম যদি 1 টাকা হয়, তো 770 পেজে মোট কয়টা পেজ হয় এটা ভাগ করে দেখা যাক। 470 ভাগ 4, 192 থেকে একটু বেশি, মানে 92 পরে আরো অর্ধেক পেজ, তো আমি 93 ধরলাম, তো 193 পেজ হয়। তো 193 পেজের দাম হলো 193 টাকা, যেখানে শুধু এক কপি বই ছাপাইতেছি এবং একটা লোকাল ছাপাখানা থেকে ছাপাইতেছি। তারপরে আসি মলাট, উপরে যে মলাটটা আছে এই মলাটের দাম তো 70 টাকা ধরলাম বা 60 টাকা, ডান বাদ দিলাম, 100 টাকা ধরলাম, আপনাদের এই প্রফেশনাল তো ওইখানে হলো 192 টাকা আর এখানে হলো 100 টাকা, মানে 292 টাকা। তারপরে মনে করেন সবকিছুর চার্জ মিলাইয়া আনা নেওয়া বান্ডিং টান্ডিং সব মিলে ধরলাম আরো 100 টাকা, আনা নেওয়া সকল কিছু নিয়েই কিন্তু 393 টাকা দাম। এখন অনেকে বলবে যে আমি হয়তো এই হিসাবটা গাঁজা খেয়ে করছি। যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে আপনি যে কোনো ছাপাখানায় গিয়ে তারপর একটা বই ছাপাই তারপর দেখতে পারেন কত টাকা খরচ হয়। তো এখন যেখানে পাইকারি একদম লাখ লাখ বই লাখ লাখ মুদ্রণ ছাপানো হবে, সেখানে কি আপনার এরকমের দাম হবে? সেখানে তো আপনার আরো 20% কমে যাবে। তো 600 টাকার উপরে বইটার দাম কিভাবে যায় আমি বুঝলাম না। আর আপনারা কোন যুক্তিতে বললেন যে এটার দাম এইরকমই হওয়ার কথা? আর বললেন যে লেখিকা আগেই বলছে এটার দাম 1000 হবে। বই কি বয়ফ্রেন্ডের টাকা কিনেন নাকি বাপের টাকা কিনেন নাকি শালার টাকায় কিনেন বুঝি না। তারপর আবার বলতেছেন যে যেহেতু এটা আমাদের ইমোশন তো টাকায় কি বাজে না।
মানে টাকা পয়সা গাছ লাগা দিলেই পরে, তো আপনাদের কাছে এটাই মনে হয়, এই জন্য আপনাদের বাজে না। লেখিকা বলছে যে এটা দাম 1000-এর উপরে হবে, এই জন্য আপনাদের 1000-এর উপর দিয়েই কিনতে হবে। এটা যত কমেই ছাপিয়ে থাকুক না কেন এটাকে আপনাদের 1000 টাকা দিয়েই কিনতে হবে, কারণ লেখিকা বলছে। এরপরে বললেন যে লেখিকার কোনোভাবেই ছাপানোর ইচ্ছা ছিল না, ছাপানোর ইচ্ছা না থাকলে কিভাবে ছাপায়? এই পরিমাণে একটা ভাইরাল বই, আর সে বলছে যে এটা ছাপাবে না, এটা কখনো সম্ভব হয় ভাই? এরকমের ভাবসাব সবাই নাই, আর তার ভাবনার এমনি অভ্যাস আছে, এটা আমরা জানি। সে একবার বলছে যে তার সব থেকে পছন্দের উপন্যাস হলো পদ্মজা, তারপর সে আবার সেটা না স্বীকার গেছে, এটা আমরা জানি। এরপর বললেন যে আপনি কিনতে পারবেন না সেটা আপনার সমস্যা, আমরা তো কিনবো, আমাদের কেন বলেন? আমি আপনাদের কাছ থেকে ভিউ নেই, ভিউর ব্যবসা করি, তো ব্যবসার ছিল আপনাদেরকে কিছু দেওয়া দরকার, সেই জন্য আমি আপনাদেরকে এটা জানাইছি। তারপরে কথা হলো যে আমি নীল চিরকুট কিভাবে 400 টাকা দিয়ে কিনছি, কে আমার কাছে বিক্রি করছে। এখন কথা হলো ভাই, আমি কোনো প্রকাশনী দালালি করতে আসি নাই, নীল চিরকুট কিন্তু অন্য ধারারই, তো আমি অন্য ধারার থেকে কিনি না, আমি অন্য পেজ থেকে কিনছি, বাট আমি 400 টাকা কিনছি। 400 টাকা না কিনলে আমি কেন বলবো যে আমি 400 টাকা কিনছি? আমাকে কি কেউ টাকা দিয়ে যাবে নাকি? তারপরে একজনে বলছেন যে অন্য ধারার পেজের সম্পর্কে আপনার ভালো ধারণা আছে, আপনার বোঝা উচিত যে এটার দাম এত কেন, তাদের পেজগুলো অনেক ভালো হয়। আপনি যে বলছেন যে 500 টাকার ভিতরে বইটা হওয়ার কথা, তাহলে তো পেপারের মতো কাগজ হবে। পেপারের মতো কাগজ কেন হবে ভাই? সুন্দর একদম হার্ডলি পেপার গুলো হবে এবং হার্ড কভার দ্বারা বইটা বাইন্ডিং হবে। এই 500 থেকে 600 টাকার ভিতরেই হবে। ব্যোমকেশ সমগ্র, ফেলুদা সমগ্র, চারটা বই চারটা খন্ড একসাথে দিতেছে 999 টাকায়। সেখানে এই রকমের হয়, সেখানে তাদের যে মলাটটা গোল্ডেন লিপ দ্বারা প্রত্যেকটা লেখা লেখা বাউন্ডারি দেওয়া ডিজাইনগুলো সব করা, একদম হার্ড কভারে বইটা, চারটে এভাবে করলে এতখানি মোটা হয়, তো সেখানে তো 2,500 থেকে 3,000 পিসটা হবেই। একদম প্রিমিয়াম পেজ এবং প্রিমিয়াম কভার দিয়ে বইগুলো তৈরি করা, সেগুলোর দাম যদি এভাবে হতে পারে, ভাগ করলে দেখা যায় 300 350 টাকা দাম পড়ে এক একটা বইয়ের। সেখানে এটা কি গল্পটা ভাইরাল, ভাবলাম যে গল্পটা ভাইরাল এই জন্য একটু দাম বেশি নেবে, বাট এত না। হিসাব করে আমি কথা বলছি, হিসাব ছাড়া কথা বলিনি। আপনারা যে কমেন্টগুলো করছেন সেগুলো হিসাব ছাড়া করছেন এবং বিবেকহীন ভাবে করছেন, অন্ধভক্ত হয়ে গেছেন তো তাই এইভাবে কমেন্টগুলো করছেন। যদি মাথাটা খাটাইয়ে হিসাবটা করতেন তাহলে আর এগুলো আপনাদের এখন আমার বলতে হতো না নতুন ভিডিওর মাধ্যমে। আগের বছর তো আপনাদেরকে দেখছি, আপনাদের মতো কিছু পাবলিকই কিন্তু থটস অফ বিল্লালের হৃদয় ভাঙার গর্জন, এটা কিন্তু 1000 টাকা দিয়ে কিনছিল, কারণ থটস অফ বিল্লাল সেলিব্রিটি, তার যে ছন্দনামাগুলো অনেক ভাইরাল, এই জন্য কিনছিলেন, কিন্তু 1000 টাকা দিয়ে কিনছিলেন। তারপরে কাফি ভাইয়ের বইগুলো, এগুলো কিন্তু কিনছিলেন। তো যাই হোক, আপনারা যখন যেটার অন্ধভক্ত হয়ে যান তখন সেটার প্রতি আসক্ত হয়ে যান, তখন আর এদিক ওদিকে কিছুই দেখেন না, হিসাব নিকাশ ছাড়াই কথা বলেন এবং কমেন্ট করতে থাকেন, এটা আপনাদের স্বভাব। তো ভিডিও যেহেতু বানাই, ভিউ ব্যবসা যেহেতু করি, তো হেটার্স থাকবে, লাভার্স থাকবে, এটাই স্বাভাবিক। আমি আমার লাভার্সদের জন্যই ভিডিওটা বানাই, হেটার্সদের জন্য না। বাট আমি আমার লাভার্সদের থেকে হেটার্সদেরকে বেশি পছন্দ করি, যেহেতু ভিউ ব্যবসা করি এই জন্য লাভার্সদের থেকে হেটার্সদের প্রয়োজন বেশি, কারণ হেটার্সরাই ভাইরাল করে, লাভার্সরা বেশি ভাইরাল করে না, তারা একটা লাইক কমেন্ট করে চলে যায়, কিন্তু হেটার্সরা পুরো দুটো শেয়ার করতে থাকে। তো ভিউ ব্যবসার জন্য লাভার্সের থেকে হেটার্সদের বেশি প্রয়োজন।